রবিবার কলকাতার ব্রিগেড ময়দানে ফেরিওয়ালাকে মারধরের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আরামবাগের পূর্ব কেশবপুর গ্রামের শেখ রিয়াজুল জানান, গীতাপাঠের অনুষ্ঠানের ভিড়ের মধ্যেই তাকে অপমান ও হেনস্থা করা হয়। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে রিয়াজুলের গ্রামের বেকারি নির্ভর প্রায় দেড় দুইশো পরিবারের মধ্যে। ঘটনার পর বৃহস্পতিবার রিয়াজুলের বাড়িতে পৌঁছে তাঁর খোঁজখবর নেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী। তিনি ঘটনাটিকে নিন্দনীয় বলে মন্তব্য করেন এবং প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। তাঁর সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মিনহাজ, পঞ্চায়েত প্রধান উপপ্রধান সহ কয়েকজন সদস্য।
পৌনে একটা বাইশে যাবে। যাই ওদের লেবার লেবার ছিল একটা করে চলে যাবো, কিছু বিক্রি করে কোন মার্কেটে মার্কেটে মাল লাগাই, রেগুলার ব্যবসা করি আমি, আজকের ব্যবসা একদিনের ব্যবসা নয়। আজ রবিবার দিন ছিল, মাল বেশি করে পানি ছিল, একদিন ভেজ প্যাটিস কিছু বিক্রি করলাম, চিকেন প্যাটিসটা বেশি বিক্রি হয়েছে। আমাদেরকে এ পর্যন্ত বললাম, এসে একজন সেখানে কাস্টমার এসে আমি বলছি আপনি এটা কি প্যাটিস? চিকেন প্যাটিস, এটা ভেজ প্যাটিস। আমি বললাম এসে চিকেন প্যাটিস চাইছি, আমি তাহলে চিকেন প্যাটিস খান, ভেজ প্যাটিস ভেজ প্যাটিস খান। এ পর্যন্ত বলে বিক্রি করলি, চিকেন প্যাটিস দাম বেশি ত্রিশ টাকা, চিকেন পঁয়ত্রিশ টাকা। আমাকে চিকেন প্যাটিস বলে এ ব্যবসা করছি কেন জানি, গীতা পাঠ হচ্ছে, আমি দাদা সবই জানি, কারণ আমরা ব্যবসা করে খাই, সব সেখানে আমরা মাল লাগাই, খেলাধুলা প্যান্ডেলে সব জায়গায় ব্যবসা করি। পুজো বিশেষ ঠাকুর পুজো হলে বাবু আমরা ঘুরে ব্যবসা করি, হলেও লাগাই, প্লাস খেলাধুলা হলেও লোক জমা হলেই সেখানে মাল লাগাই। আমার ডেলি ব্যবসা হয়েছে, আমার তো ওইটা রুটিনের কাজ।
সাতই ডিসেম্বর আমি যে মাল নিয়ে প্রায় রেগুলার যেমন ব্যবসা করতে পেরে বেরিয়েছি, ঠিক আছে। আমি ওইখানে প্রোগ্রাম হচ্ছিলো, সভা হচ্ছিলো, আমি খানিকক্ষণ জানি যদি কিছু মাল বিক্রি হয় করে আমি মার্কেটে যাবো, ফেন্সি মার্কেটে। তাহলে কিছু বিক্রিও করেছি, ডজন তিনেক ভেজ প্যাটিস বিক্রি করেছি আর ডজন দুয়েক চিকেন প্যাটিসও বিক্রি করেছি। এবার তার পৌনে একটা বাজছে, কিছু লোক আট দশ মিনিট এসে এলো, এসে বলছে তোমার এটা কী প্যাটিস? আমি এটা ভেজ, এটা চিকেন। চিকেন বলা মাত্রই মাল তুলে ফেলতে আরম্ভ করেছে, ভাঙছে আর ফেলছে, ঠিক আছে। আমি দেখা দা ফেলুনি, আর মাল নষ্ট করুনি।
কতজন ছিল?
ওরা আট দশজন ছিল,
কজন মিলে মারধর করেছে?
মারধর ধরবে, সবাই মিলে মারতে আরম্ভ করে দিয়েছে। তো আমাকে যখন বল জামাটা আমার ধরেছে, তোর নাম কি বল? আমি যে আমার নাম শেখ রিয়াজু। বলা মাত্রই কান মধ্যে ফটাফট মারছে, এই কান ধরে ওঠবোস কর, ওঠবোস করেছে। ওই মানহতরা কে দেবে? ওই মানহতরা আমি মান সম্মান পাবো, ফিরে পাবো কি? ওইটা না পনেরোটাই না হয়
তাদের মধ্যে গ্রেপ্তারও হয়েছে।
হয়েছে। আমি শুনে নিয়েছি, ফোন করে আমি বলেছে, মিডিয়া আমায় বলছিল যে ভাই রাজুল ভাই তিনজনকে গ্রেপ্তার করে করেছি, তুমি খুশি? আমি খুশি, আর কি করবো, আমার কর্তব্য যেটা হবার হয়ে গেছে। আমি খেলা করতে পারলাম না, আমি খেলা করতে যেতাম সর লেগে করতে পারলাম না।
কতটা মেসি আসছিল?
মেসি আসবে শনিবার দিন, মেসি আসবে, আমি করতে পারলাম না।
কতটা আতঙ্কিত আছেন?
আমি আতঙ্কিত তো ভালোই আছি, আমার তো নিজের ভালো লাগে না। আমি যে খেলা করলে দু পয়সা ইনকাম করতুম, তো আমি দু পয়সা ইনকাম করলে সে ছেলে দিয়ে খাওয়াতুম, সেটা আমার হয়নি। আমি ক টাকা ধান্দা করবো?
আজ কে এসে আজ কে এসেছিল আপনার বাড়িতে?
এই স্বপন নন্দী এখন এলো, বললো আতঙ্ক করতে হবে না।
কি বললেন?
আমি আতঙ্কিত আছি, কিছু করে না, যেটা আমার
প্রশাসনের উপর কতটা বিশ্বাস আছে?
প্রশাসন প্রশাসন যেটা ভালো পুজো করবে, আর আমি কী বলবো আর, আমি প্রশাসন হাত ছেড়ে দিলাম।
এটা কোন জায়গা?
এটা কেশবপুর।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ রিয়াজুল, পূর্ব কেশবপুর।
রিয়াজুলের উপর যে ঘটনাটা ঘটেছে খুব নক্কারজনক। এইখানে দেড়শো দুশো পরিবার আছে, তারা ওই রুটি বেকারি, প্যাটিস, কেক, রুটির এতে তারা সবাই ব্যবসা করে। সেই এরা খুব আতঙ্কিত যে যেভাবে এই আমাদের রিয়াজুলকে সে যে কোনো মেলা টেলা হলেও ওরা যায়। এবার ব্যাপার হচ্ছে যে যেভাবে ওই একটা ওই অনুষ্ঠানের এতে আজকে নয়, ওরা চিরকালই এ করে, সেইখানে এইভাবে মারধর করা এ করা। ও তো বলেছে এটা ভেজ আছে, এটা নন ভেজ আছে, সব জায়গাতেই তো এটা আছে। তারপরে ওনারা কি ঠিক এই এই এটা কি ঠিক করেছেন? কে কি খাবে, কে কি করবে, খাবার দাবার সেটা তো যে যার ব্যক্তিগত। ওখানে তো বলছে যে প্রচুর, তাই তো প্রচুর ওই নন ভেজ মানে চিকেনের প্রচুর খেয়েছে, প্রচুর খেয়েছে।
হুম, প্রচুর, হ্যাঁ, বেশি, হ্যাঁ।
তাহলে এইভাবে একে মারধর করা এ করা, তাই এরা খুব আতঙ্কিত। ওদের পাশে আমরা আছি, আমাদের মিনাজেরা আছে, আমাদের অঞ্চল প্রধান থেকে আরম্ভ করে উপপ্রধান থেকে আরম্ভ করে সদস্য সদস্য থেকে আরম্ভ করে আমাদের ছেলেরা, সর্বোপরি আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা যারা আমাদের আছে, সর্বোপরি আমাদের দিদি আছে, আমরা ওনাদের পাশে আছি। তাই আমরা ওনার সাথে এসে দেখা করে গেলাম যে আপনারা কোনো আতঙ্কিত হবেন না, সবার উপরে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মা আছে, তারপরে আছে আমাদের সেনাপতি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তা আপনারা একদম ভয় পাবেন না, আপনারা এ করুন। তাই
আপনারা কি অভয় দিচ্ছেন যে ওরা কলকাতায় গিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, এরা কলকাতায় যে ব্যবসা করতে পারবে, এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। এখানে ওরা যতই বিজেপি এ করুক, ওরা আঁকড়চড়া কাটতে পারবে না। তাই মানুষ আতঙ্কিত, যদি বিজেপি আসে তাহলে তো ব্যবসা টবসা সব তো বন্ধ হয়ে যাবে, এরা খাবে কি, এরা করবে কি? তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওদের পাশে এসেছি। পাড়া পাড়ারও প্রচুর মানুষজন আছে দেখতে পাচ্ছেন, বিশেষ করে মায়েরা পর্যন্ত, আমি কথা বললাম আস্তে আস্তে, মায়েরা পর্যন্ত আতঙ্কিত, তারা খাবে কি, তারা করবে কি, ওদের স্বামীদের ওপর যদি হয়, এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা আছে ওদের, তারা যদি ওরা যদি ব্যবসা করে, ব্যবসা করে এনে ওই টাকা পয়সা এনে এদের তো মুখে তাদের তো খাবার দিতে হবে। তাহলে এইভাবে যদি বিজেপি যেমন উত্তরপ্রদেশে হয়েছে, দিল্লিতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, এইরকম করে বিভিন্নভাবে তাদের খাবারের এতে ননভেজের এতে হয়েছে। তাই আমরা ওদের পাশে আছি, ওদের সাথে আছি, আমাদের সাথে আছে মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।